আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে সুস্থ আছেন এবং সপরিবারে ভালো আছেন, এই দোয়া কামনা করি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে। আমি অধম গুনাহগার আপনাদের সামনে হাজির হয়েছি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনারা থাম্বনেলে দেখেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা একদম ঠিকই দেখেছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনার কন্যা সন্তান থাকলে, আপনি যদি একজন কন্যা সন্তানের বাবা হন, আপনি যদি একজন কন্যা সন্তানের মা হন, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। সম্মানিত ভিউয়ার্স, তার আগে একটি কথা বলে রাখি, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দেবেন, যাতে করে আমি সমস্ত ভিডিও যখনই আপলোড দেব ততক্ষণে আপনার ফোনেতে সর্বপ্রথমে পৌঁছে যাবে। আর যেনারা আগে থাকতে সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে জানাই আমার উষ্ণ অভিনন্দন এবং অফুরন্ত দোয়া। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে কিছু পয়েন্ট উত্থাপন করব, কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করব, যে পয়েন্টগুলো আপনার কন্যা সন্তানের জন্য অবশ্যই উপকারিতা আসবে এবং আপনি একজন বাবা হয়ে, আপনি একজন অভিভাবক হয়ে আপনার কন্যা সন্তানকে কিভাবে গাইড করবেন সেই বিষয়টি আজকের ভিডিওতে উত্থাপন করব। তো চলুন সম্মানিত ভিউয়ার্স, বেশি দেরি না করে আজকের মূল ভিডিওতে আলাপ আলোচনা করি। আজকের এক নম্বর পয়েন্ট হলো, আপনার কন্যা সন্তানকে ইসলামিক শরীয়তের মসলা মাসাইলের শিক্ষা দিন। আপনার কন্যা সন্তানকে ইসলামিক কোনো দিনই শিক্ষা দেওয়ার এটা বেশিরভাগ মায়েরই কর্তব্য। আপনার কন্যা সন্তানকে একটা মাই গাইড করতে পারে। একজন বাবা সে সারাদিন কাজে কর্মে ব্যস্ত থাকতে পারে, কিন্তু একজন মা সে বাড়ির মধ্যে সাংসারিক দিকে সমস্ত দিক দিয়ে লক্ষ্য রাখতে হয় এবং একজন মায়েরই বেশি দায়িত্ব হয়ে পড়ে। তাই আপনার কন্যা সন্তানটিকে আপনি কিভাবে যত্ন নেবেন আজকের ভিডিওতে আপনি জেনে যাবেন ইনশাআল্লাহ। আপনার কন্যা সন্তানকে আপনি দিনই মাসলা মাসাইল একটা কোনো একটা ভালো বই কিনে দিন, যাতে করে দিনের নামাজের গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল এবং নামাজ শিক্ষার বই দিন। সেই বইটি দেখে দেখে বা সেই বইটি পড়ে পড়ে যেন একটা দিনই শিক্ষা অর্জন করতে পারে। আজকের দু নম্বর পয়েন্ট হলো, মোবাইল ফোন থেকে দূরে রাখুন।
ফোন যদি দিতেই হয় তাহলে ইসলামিক কিছু সার্চ করে বের করতে তার হাতে দিন। আপনার ছোট সোনামণিটাকে ফোনের যদি একদম ফোনটা দিতেই হয় তাহলে ইসলামিক কিছু নাটক, ইসলামিক কিছু দিনই শিক্ষা সার্চ করে আপনি বের করে তার হাতে মোবাইলটা দিন। আজকে তিন নম্বর পয়েন্ট হলো, দিনকাল ভালো না, কোনো পুরুষ মানুষের কোলে বসতে দেবেন না। লক্ষ্য রাখবেন, আপনার যতই আত্মীয়র লোক হোক, আপনার সোনামণিটিকে কোলে করে নিয়ে, সে বয়স্কই হোক আর বাচ্চাই হোক, মাঝারি হোক, কোলে নিয়ে বসতে দেবেন না। আমি কি বলতে চাইছি আপনি আশা করি বুঝতে পেরেছেন। এদিকটাই আপনার কন্যা সন্তানকে আপনি লক্ষ্য রাখবেন। আজকে চার নম্বর পয়েন্ট হলো, আপনার কন্যার সন্তানটিকে খেলাধুলা করতে গেলে লক্ষ্য রাখুন, কোনো বেটা ছেলের সাথে সে যেন খেলাধুলায় ব্যস্ত না হয়ে পড়ে। আজকের পাঁচ নম্বর বিষয়টি হলো, আপনার কন্যা সন্তানটিকে যত বড় হবে তত আরও বেশি বেশি বাচ্চার মা যেন খোঁজ খবর রাখে ওই কন্যা সন্তানটির, কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে ঘোরাফেরা করছে, এই বিষয়গুলো একটা মায়েরই দায়িত্বর উপরে পড়ে। আপনি মা, অবশ্যই আপনার কন্যা সন্তানটিকে এই বিষয়গুলো থেকে সচেতন রাখুন। আজকের ছ নম্বর পয়েন্ট হলো, অভিভাবকদেরকে বিশেষভাবে বলবো, একেবারে নামাজ থেকে দূরে না সরে থেকে যদি দুই অক্তের সময় হয়, দুই অক্তের নামাজই আপনি আদায় করুন। এক সময় এই এক অক্ত দুই অক্ত থেকে পাঁচ অক্তই এসবে ইনশাআল্লাহ। এক সময়ে নামাজ ধরে রাখুন, দুই অক্ত থেকে নি আপনি পাঁচ অক্তই পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। নামাজ একেবারে ছেড়ে আপনি কিন্তু দুনিয়াদারি করবেন না, এটা কিন্তু আপনার জন্য মারাত্মক লস। এবং আপনার সন্তান সন্ততিরা তারাও কিন্তু আপনাকে দেখেই, আপনাকে ফলো করেই তারাও কিন্তু দিনই শিক্ষায় শিক্ষিত হবে।
আপনি একজন অভিভাবক, আপনি যদি না নামাজ পড়েন তাহলে আপনার সন্তানকে আপনি নামাজের কথা কিভাবে বলতে পারেন? তাই আগে আপনাকে সচেতন হতে হবে। আপনি একজন অভিভাবক, আপনি একজন সন্তানের মা, আপনি একজন সন্তানের বাবা, আপনাকে নামাজের পাবন্দি হতে হবে। আজকের সাত নম্বর পয়েন্ট হলো, আপনার কন্যা সন্তান যখন সাত বছর বয়স হবে তখন তাকে নামাজের শিক্ষা দিন, নামাজ পড়ার জন্য তাগিদ করুন, নামাজের কথা বলুন, দিনই মাসলা মাসাইল তাকে শিক্ষা দিন। আপনার কন্যা আট নম্বর পয়েন্ট হলো, আজকের আট নম্বর পয়েন্ট হলো, আপনার কন্যা সন্তানটি যখন বাড়ির বাইরে বের হবে তখন লক্ষ্য রাখুন পর্দার সাথে যেন বের হয়, কারণ পর্দা করা ইসলামিক শরিয়াতে নারীদের জন্য ফরজ। তাই অবশ্যই আপনি একজন অভিভাবক, যে আপনি একজন বাচ্চার মা, অবশ্যই আপনাকে এ বিষয়ে সচেতন থাকতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওর ন নম্বর পয়েন্ট, লাস্ট পয়েন্ট, খুবই ভাইটাল পয়েন্ট, খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটি হলো আপনার সন্তানকে, আপনার কন্যা সন্তানকে সন্তানের বাবার চেয়ে মায়ের ভূমিকাই বেশি পালন করতে হয়। তাই আপনি একজন মা হয়ে আপনার কন্যা সন্তানটিকে যৌন সচেতনের শিক্ষা দিন। তাকে গোপনে আকারে ইঙ্গিতে যৌন চাহিদার ব্যাপারেও তাকে শিক্ষা দেওয়ার দরকার আছে। আপনার কন্যা সন্তানটি দিনের পর দিন বড় হচ্ছে, সে যখন উপযুক্ত হবে তার যৌন সচেতনার যদি জ্ঞানই না থাকে, আজকাল পুরুষ যে কোনো মুহূর্তে ধ্বংসের পথে ডেকে নিতে পারে। তাই আপনার কন্যা সন্তানটিকে অবশ্যই যৌন সচেতন কিভাবে হয় সেই বিষয়টি আকার ইঙ্গিতে হলেও আপনার সন্তানটিকে আপনি তাকে জানিয়ে রক্ষা করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাকে যদি এতটুকু ভালো লেগে থাকে এবং যেসব পয়েন্টগুলো বললাম সেই পয়েন্টগুলো যদি আপনার মনোনীত হয়, অবশ্যই আমাকে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং পারলে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের হোয়াটসঅ্যাপে আমার এই ভিডিওটি শেয়ার করে কিছুটা হলেও তাদের উপকার করার চেষ্টা করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই, পরবর্তীতে আসব আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।